নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, আজকে একটি মারাত্মক বিষয় যেটা আমাদের সমাজে অনেকেই অনেকেই বিভ্রান্তি ছড়াচ্ছেন। ইমাম নামাজের মধ্যে যদি কোনো ভুল করে, সেটি যদি ওয়াজিব হয় বা সুন্নত হয়, যদি ভুল করে ফেলেন, মুক্তাদি কি AWAZ দিয়ে সেই ভুলটাকে সংশোধন করে দিবেন? এ বিষয়ে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে একটি হাদিস আমরা জানব। হাদিসটি উল্লেখ হয়েছে সহিহ বুখারী শরীফের এক হাজার একশত তিরিশ নং হাদিস, এক হাজার একশত তিরিশ নং হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, মুক্তাদিগণ যখন দেখবে ইমাম সাহেব কোনো ভুল করতেছে, তখন তারা বলবে সুবহানাল্লাহ, না হয় আল্লাহু আকবার বলবে। অনেকে নাকি আল্লাহু আকবার বলাটা নিষেধ করেছেন, না সুবহানাল্লাহ বলবে। প্রিয় দর্শক, দুটোটাই বলা যাবে, সুবহানাল্লাহ অথবা আল্লাহু আকবার বলে মুক্তাদিগণ ইমাম সাহেবকে ভুল থেকে সতর্ক করার জন্য, ভুলকে ধরায় দেওয়ার জন্য এই আওয়াজটি ব্যবহার করবেন। সেই জামাতে যদি মহিলা থাকে তাহলে তারা কি করবে? তারা তো কোনো AWAZ দিতে পারবে না। তাই হাদিসের মধ্যে উল্লেখ হয়েছে মহিলারা তাদের একটি হাত আরেকটি হাতের উপরে অর্থাৎ পিঠের উপরে এভাবে AWAZ দিবে, তাহলেই ইমাম সাহেব বুঝতে পারবেন যে তার কোনো ভুল হয়েছে। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে সমাজে অনেক বিতর্ক চলছে। অনেকে আমাকে বলেছেন যে হুজুর, আমরা নামাজের মধ্যে ভুল হলে আল্লাহু আকবার বলি, অনেকে বলতেছেন যে না, সুবহানাল্লাহ বলতে হবে। প্রিয় দর্শক, হয়তো তিনি সুবহানাল্লাহর হাদিসটি পড়েছেন, এর পাশাপাশি আল্লাহু আকবার বলা যায় এটাও হয়তো সে তার জানা নেই, তিনি হয়তো ভুল করেছেন। আজকে আমরা এই হাদিসটি আপনাদেরকে জানালাম। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।